এই সময়ে কি করা উচিত ছিল, এটা একটা পয়েন্ট। এই সময় উচিত ছিল এমন জ্ঞান অর্জন করা যেই জ্ঞানটা আপনাকে secular education plus Islamic education দুটাই দিবে, একটা না দুটাই। আপনার বেসটা এমন হবে কোরআন, সুন্নাহ এবং ইসলামিক, এই বেজের উপরে আপনি অন্য অন্য সাবজেক্টগুলো পড়াশোনা করবেন। তখন দেখবেন যে আপনি যখন ইসলামের পক্ষে কোনো কথা বলবেন, আপনার এই কথা ডিফেন্ড করার মতো ক্ষমতা ওই কুফার, ওই মুশরিক, ওই জালিম ফাসিকদের থাকবে না ইনশাআল্লাহ। এটা উচিত ছিল এই সময় এমন একটা জ্ঞান অর্জন করা যেটা আপনাকে কমপ্লিট এডুকেশন সিস্টেম দেবে, এটা আমরা পারি নাই। দুই নম্বর উচিত ছিল এই সময় আমাদের লাইফের গোলটা ঠিক করা, যে আমার লাইফের গোলটা হচ্ছে জান্নাত। আল্লাহ পাক এখানে আমাকে পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য, তার দিন প্রতিষ্ঠা করার জন্য। মসজিদের কোনায় বসে সুবহানাল্লাহ জপার জন্য আল্লাহ পাক আমাকে পৃথিবীতে পাঠান নাই। আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হওয়ার জন্য আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন। এবং উম্মার প্রত্যেকটা যুবক এই দিন প্রতিষ্ঠার এক একজন মুজাহিদ। এই কনসেপ্ট আমাদের লালন করা উচিত ছিল। জ্ঞানের পাশাপাশি এটা উচিত ছিল নিজে আমল করা এবং দিন প্রতিষ্ঠার চেষ্টা করা উচিত ছিল। এই সময় আদর্শ পরিবার গঠন করা, দ্রুত বিয়ে শাদী করে ফেলা, হালাল একটা উপার্জনের সোর্স খুঁজে বের করা, যেটা দিয়ে আমার একজনের ভাত দুজন খেতে পারে, যথেষ্ট, এতটুকুই। আমার উচিত ছিল জীবনের গোলটাকে ছোট করে নিয়ে আসা, চাহিদা আকাঙ্ক্ষার যে উঁচু স্কেল এটাকে নিচু করে নিয়ে আসা। আল্লাহ যদি আমাকে সুস্থতা দেন, আল্লাহ যদি আমাকে হালালভাবে খেয়ে পরে বাঁচার তৌফিক দান করেন, আমার দরকার নাই 10তলা বাড়ির, দরকার নাই 5তলা বাড়ির, আমি কুড়ে ঘরে সন্তুষ্ট। এই কনসেপ্টটা লালন করা উচিত ছিল। নবীজি বলেছিলেন, উঁচু মানুষের দিকে তাকিও না, তোমার চেয়ে নিচু মানুষের দিকে তাকাও, তাহলে আল্লাহ পাকের দেয়া নিয়ামত তুমি ভিতরে ভিতরে সন্তুষ্ট হবে, ভালো লাগবে তোমার কাছে। আর যত উচ্চাভিলাষী হবে তত তুমি হতাশ হবে, মাফিয়া হয়ে যাবে। ওই যে উচ্চাভিলাষী হওয়ার জন্য দেখেন না কারা মাফিয়া হয়ে যাচ্ছে এখন, উচ্চাভিলাষী হওয়ার আকাঙ্ক্ষা, তারা এমনভাবে চলাফেরা করতে চায় পৃথিবীতে যেন তারা কখনো মরবেই না। তারা জানে না বা ভুলে গেছে তাদেরকে আল্লাহ পাক শুক্রাণু থেকে সৃষ্টি করেছেন, ফ্রম স্পার্মস, শুক্রাণু থেকে ওদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন। আর যখন তারা কবরে যাবে তারা গলা লাশ হয়ে যাবে। আর মাঝখানে এইটুক সময়ের মধ্যে কতই না দাপট। উচিত ছিল এই সময় আমাদের হালাল রিজিকের সোর্স বের করা, আদর্শ পরিবার গঠন করা এবং নেককার সলেহা মুমিনা নারীদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া। এখানে সৌন্দর্য, বংশ ওইসব কিছুকে পরে রেখে একজন খালেস মুখলেসা মুমিনা নারীকে জীবন সঙ্গিনী হিসেবে নেওয়া উচিত ছিল।
যাতে করে আমার পরবর্তী প্রজন্মটাও ঠিক একই লেগেসি ধারণ করে যে দিন ইসলাম আমাদের আমানত, এটাকে প্রতিষ্ঠা করতে হবে। এই সময় উচিত ছিল জামায়াবদ্ধ থাকা, বিভক্ত না হওয়া। উচিত ছিল প্রত্যেকটা দিন রাতকে মূল্যায়ন করা, কনস্ট্রাকটিভ কোনো প্ল্যান করা উম্মার জন্য, যাতে করে আমরা আগামীতে উম্মার জন্য কিছু করতে পারি। উচিত ছিল এই সময় ওলামায়ে কেরামের সহবতে পড়ে থাকা, যাতে করে আপনি ভালো কিছু শিখতে পারেন। ওই রাস্তায় মূর্তির বেশ ধরে রাস্তায় ঘোরা উচিত ছিল না। মাদ্রাসা মক্তবে এসে পড়ে থাকা উচিত ছিল ওলামায়ে কেরামের সহবতে, তাদের কাছ থেকে আধ্যাত্মিকত্ব অর্জন করা উচিত ছিল। সবচেয়ে বড় কথা এই সময় উচিত ছিল যে আমরা যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাহ, তিনি যে এই বিশ্বের লেজেন্ড, সুপার হিরো, তার রেখে যাওয়া যে আমানাত কোরআন এবং সুন্নাহ, এইটাকে সমাজের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে দেয়, এটা আমাদের সবচেয়ে মেজর কাজ ছিল।